হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি বেশ ভালো আছেন। ঢালিউডের কিং শাকিব খান, যিনি অসংখ্য ভক্তের হৃদয়ে জায়গা করে নিয়েছেন, সম্প্রতি এক হৃদয়স্পর্শী ঘটনায় আবারও প্রমাণ করলেন কেন তিনি এত জনপ্রিয়। সেদিন দরদ সিনেমার স্পেশাল স্ক্রিনিং এর দিন এক ভক্ত মেগাস্টার শাকিব খানের সাক্ষাৎ না পেয়ে কান্নাকাটি করছিল। সেই ছেলের স্বপ্ন ছিল প্রিয় নায়ককে সামনে থেকে দেখা। ছেলেটি শাকিবের অগণিত সিনেমার ভক্ত এবং তার অভিনয় তাকে অনেকবার অনুপ্রেরণা জুগিয়েছে। তবে যখন ছেলেটি শাকিব খানকে সামনে থেকে দেখতে পায়, তখন সে আবেগ ধরে রাখতে না পেরে কেঁদে ফেলে। তার কান্না এবং শাকিবের প্রতি আবেগ এতটাই গভীর ছিল যে সেটে উপস্থিত সবাই মুগ্ধ হয়ে যায়। বিষয়টি শাকিব খানের কানে গেলে তিনি তৎক্ষণাৎ ছেলেটির সঙ্গে দেখা করার সিদ্ধান্ত নেন। ছেলেটির সামনে এসে শাকিব খান তার কাঁধে হাত রেখে মৃদু হাসি দিয়ে বললেন, কাঁদছো কেন ভাই? আমি তো তোমাদেরই শাকিব। তার কথা শুনে ছেলেটি আরও আবেগপ্রবণ হয়ে পড়ে। শাকিব খান তখন তাকে সান্ত্বনা দেন এবং বলেন, তোমাদের ভালোবাসাই আমাকে আজকে শাকিব বানিয়েছে, তোমরা পাশে থাকলেই আমি এগিয়ে যেতে পারবো। পরে শাকিব খান তার সঙ্গে ছবি তুলেন, অটোগ্রাফ দেন এবং ছেলেটির জন্য দোয়া করেন। এই ঘটনাটি সোশ্যাল মিডিয়ায় দ্রুত ভাইরাল হয়ে যায়। শাকিব খানের এমন আন্তরিক আচরণ তার ভক্তদের প্রতি ভালোবাসার আরেকটি উদাহরণ। অনেকে এই ঘটনা সম্পর্কে মন্তব্য করে বলেন, এই কারণেই শাকিব খান আমাদের হৃদয়ের রাজা। তিনি শুধু বড় পর্দার নায়ক নন, বাস্তব জীবনেও একজন মহান মানুষ। তো বন্ধুরা, আপনারা এই ঘটনাটিকে কেমন করে দেখছেন তা আমাদের কমেন্ট করে জানান। এবং আপনি যদি হয়ে থাকেন শাকিব খানের একজন চরম ভক্ত, তাহলে আমাদের চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।